আবারও শহরে দুর্ঘটনা। রেড রোডে একটি প্রাইভেট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। সেই গাড়িতে তিনজন ব্যক্তি ছিল, দুজন মহিলা এবং একজন পুরুষ ড্রাইভার। সেই গাড়ি থেকে দুই ভদ্রমহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পুলিশ এসে উল্টে যাওয়া গাড়িটিকে প্রথমে সোজা করে, তারপর সেই গাড়িটাকে রাস্তার একপাশে করা হয়। কিছুক্ষণের জন্য রাস্তায় যান চলাচল ব্যাহত হয়। গাড়ি সরিয়ে নিয়ে আসার পর রাস্তাটিকে স্বাভাবিক করে দেওয়া হয়। ঘটনাস্থলে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ছিল।
ড্রাইভারকে চিনতে পারছেন না?
আমি জানি না তো, ওরা তো
এটা নামান, এটা নামান, এটা নামান। গাড়ি জিনিস হাত দেবেন না এখন।
আচ্ছা, ঠিক আছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে, কেসের গাড়ি এখন।
ঠিক আছে। ধর, ধর, ধর।
ঠিক আছে, ঠিক আছে।
আমার ওয়াইফ আর মা ছিল। আমি ঠিক জানি না।
তারা ইনজুরি, তাদের কোনো ইনজুরি নেই তো?
বলতে পারবো না, হতে পারে ড্রাইভার লস his control, ওটা হিট করেছে, ডিভাইডারকে হিট করেছে, তারপরে গাড়ি পাল্টি খেয়েছে। বাকি জিনিসটা আমি কি ইনভেস্টিগেশন করতে পাওয়া যাবে, ওটা দেখব।
কতজন ছিল স্যার গাড়িতে?
গাড়িতে দুটো মহিলা ছিল আর ড্রাইভার ছিল।
ড্রাইভারের কি অ্যারেস্ট? নামটা কি বলেন? ড্রাইভার কি অ্যারেস্ট?
এখন সবাইকে হসপিটাল পাঠানো আছে, কোনো ইনজুরি থাকে তারপরে কি আছে ব্যবস্থা নেওয়া যাবে।
ড্রাইভারকে কি আটক করা হয়েছে?
ডিটেন করা হয়েছে কি?
ড্রাইভার তো নিশ্চয়ই ওনারই প্রাইভেট ভেহিকল আছে না, ড্রাইভার
আমি বলছি, গাড়িতে যে দুজন ছিলেন প্যাসেঞ্জার, ওনাদের অবস্থা ঠিক কিরকম? মানে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, ক্রিটিক্যাল কি না স্টেবল আছে?
কনসিয়াস আছে, বাকি ডক্টর বলবেন কি ইনজুরি আছে।
ঠিক আছে, thank you sir.